এই হলো ব্রেড কাস্টার্ড পুডিং, হ্যাঁ, আর এই হলো ব্রেড মালাই পুডিং। দুটোই একই ধরনের জিনিস থেকে তৈরি হলেও খেতে এবং স্বাদে এবং তৈরি করাতে কিছুটা পার্থক্য আছে। আসুন কি করে করবেন এই পুজোর সময় মিষ্টিগুলো দেখে নিই। খুব সহজে বাড়িতে খুব কম উপকরণে এগুলো তৈরি করা যায়। দেখেই বুঝতে পারছেন আমি নিয়ে নিয়েছি কাঁচা পাউরুটি। হ্যাঁ, আর পাউরুটির এই ব্রাউন সাইডগুলো কাঁচি দিয়ে হোক বা ছুরি দিয়ে হোক কেটে নিয়ে এই রকম সাইজ করে নিতে হবে। তারপরে এই রকম সাইজ করে নিয়ে আমি দেখুন চার পিস পাউরুটিতে আট টুকরো হয়েছে। আর নিয়ে নিচ্ছি সামান্য কাস্টার্ড পাউডার। আর এখানে আছে এক লিটার মতো দুধ। দুধটা খুব বেশি জালও দিতে হবে না, ঠান্ডা থাকাকালীন একটু দুধ নিয়ে তিন চামচ কাস্টার্ড পাউডার গুলে রাখুন। কাস্টার্ড পাউডারটা কিন্তু গরম দুধে গুলবেন না, তাহলে কিন্তু ডেলা বেঁধে যাবে। নমস্কার বন্ধুরা, Kalosona র একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আগামী পুজোর জন্য এখন থেকে তৈরি হন, বানিয়ে নিন এই মিষ্টি আর রেখে দিয়ে ঘরে কেউ এলে তাকে খেতে দিন। দেখুন সবাই খেয়ে আপনার প্রশংসা ছাড়া আর কিছুই করবে না। হ্যাঁ, দুধটাকে খুব বেশি জাল দেবার দরকার নেই। এই দেখুন চারপাশটায় একটা ফুটফুট ভাব এসে গেছে, আর উতল আসার আগেই আপনি বুঝতে পারবেন দুধে উতল আসছে। দেখুন আপনি দুধটা দেখে বুঝতে পারছেন যে দুধটা এবার ফুটে উঠছে। খুব বেশি ফোটাতে হবে না, একবার ফুটে উঠলেই হাতা দিয়ে একটুখানি ছড়িয়ে দিন। আর এই কাস্টার্ড পাউডারটা গোলাটা এর মধ্যে আস্তে আস্তে মেলাতে হবে। আমার সমস্ত রান্নাই কিন্তু খুব কম উপকরণে এবং খুব কম কষ্টে সাধারণভাবে বাড়িতে তৈরি করা যায়। দেখুন দুধটা কেমনভাবে আস্তে আস্তে ফুলে উঠছে, আমার দুধে উতল এসে গেছে। এবার কি করব, হাতা দিয়ে একটু নেড়ে নেব। সরটাকে দুধের মধ্যেই গুলে দিন। এবার আঁচটা কম করে দুধটা সামান্য একটু জাল করে নিন, মানে একেবারে ফুটিয়ে আর্ধেক করতে হবে না, কিন্তু সামান্য একটু কাঁচা ভাব যাতে না থাকে জাল করে নিন। এবারে দেখুন কাস্টার্ড পাউডারটা এক হাতে ঢালুন আর এক হাতে গুলে দিতে থাকুন, কারণ এক জায়গায় যদি কাস্টার্ড পাউডার গরম দুধে ঢালেন তাহলে কিন্তু ডেলা বেঁধে যেতে পারে। এইভাবে গুলে নিন। আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কাস্টার্ড পাউডারটা গুলে নিচ্ছি। আর সামান্য একটু গরম দুধ দিয়ে বাকি পাউডার যেটুকু গোলা পড়ে আছে সেটুকুও দিয়ে দিলাম। আপনারা অবশ্যই পুজোয় একবার করে দেখবেন এই মিষ্টিটা এবং জানাবেন আমাকে রেসিপিটা ঠিক কেমন হলো। আর নতুন ভিউয়ারদের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ অবশ্যই রইল। যদি রেসিপিটা ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। খুব বেশি চিনি এই রেসিপিতে প্রয়োজন হয় না, কারণ দুধটা জাল করলে মিষ্টিটা এমনিই একটু বেড়ে যায়। দেখুন কাস্টার্ডটা দিয়ে দুধটা জাল করার ফলে দুধের রঙটা পাল্টে গেছে, হালকা হলুদ হয়ে গেছে। আমি প্লেন কাস্টার্ড পাউডার নিয়েছি, সেই জন্য দুধে খুব একটা কিছু ভ্যানিলা ছাড়া অন্য কিছুর গন্ধ নেই। আপনি অবশ্য ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন ইচ্ছে হলে। এবার নিয়ে নিন সাধারণ দুধের থেকে তুলে রাখা সর, তার মধ্যে একটু চিনি মিলিয়ে খুব ভালো করে এইরকম করে ঘেঁটে নিন। হ্যাঁ, খুব ভালো করে ঘেঁটে নিতে হবে। তারপরে ওই কেটে রাখা পাউরুটিগুলোকে সাজিয়ে ফেলুন। আর পাউরুটির ভেতরে লাগিয়ে দিন দুটো পাউরুটির এক এক পিঠে এই মালাইটা। মালাই মানে হচ্ছে ব্রেড মালাই পুডিং কথাটার অর্থ এই সরটা। হ্যাঁ, দুধের ওপরে যে সর পড়ে সেটাকেই আমরা মালাই বলেছি। আর যেহেতু এটা ব্রেড দিয়ে তৈরি তাই এটা ব্রেড মালাই পুডিং। এই দেখুন, এইভাবে আমরা সাজিয়ে সাজিয়ে রাখবো যাতে দুটো পাউরুটির টুকরো একসাথে আটকে থাকে। এর ওপরে আপনি ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আমি সবগুলোই ড্রাই ফ্রুটস দিইনি, তবে একটার মধ্যে ড্রাই ফ্রুটস দিয়ে আপনাদের দেখিয়ে দেবো দিলে ঠিক কেমন লাগবে। এই দেখুন, এটাতেও দিইনি আমি ড্রাই ফ্রুটস, শুধুমাত্র মালাই দিয়ে আটকে দিলাম। এইবার এই লাস্টেরটার মধ্যে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। দিলেও হয়, না দিলেও হয়, এটা কম্পালসারি কিছু না। ড্রাই ফ্রুটস বলতে হচ্ছে আমি দিয়েছি কাঠবাদাম বা বড় বাদামের টুকরো। এই দেখুন, এই যে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এইবার ওপর থেকে আটকে দিন আরেকটা রুটি দিয়ে। তারপর আর কি, ব্যাস হয়ে গেল। একটু সামান্য দুধ নিয়ে নিন একটা পাত্রে, একটা চ্যাটালো পাত্রে। তার মধ্যে এই রুটিগুলো খুব সাবধানে এপিট ওপিট করে নিন, যাতে রুটিগুলো দুধ টেনে নেয়। খুব বেশিক্ষণ রাখবেন না, তাহলে কিন্তু রুটিটা ভেঙে যেতে পারে। আমি দেখুন এপিট ওপিট করে দুধ লাগিয়ে কিছুটা নরম করে নিচ্ছি রুটির দুই সাইড। দেখুন, দেখলেই বুঝতে পারছেন দুধ কিন্তু টেনে নিচ্ছে রুটিতে। সবগুলো পিস এই রকম করে দু পিঠ দুধ লাগিয়ে নরম করে তুলে নিন। আর যখন এই মিষ্টিটা করবেন চেষ্টা করবেন এই রকম একটা ছড়ানো পাত্রে করতে, যাতে করে আপনার প্রত্যেকটা টুকরোই মিষ্টির দুধটা বা কাস্টার্ডটা খুব ভালো করে লেগে যায়। দেখুন, দুধ সবটাই টেনে নিয়েছে রুটিতে। এবার এইটার ওপরে আমি ঢেলে দেব কাস্টার্ড। কাস্টার্ড না, লিকুইড কাস্টার্ডটা। এবার দেখুন, এই যে আমি ঢেলে দিচ্ছি এর ওপরে, রুটিগুলোর ওপরে খুব ভালো করে কাস্টার্ড এক একটার ওপরে ঠিক এইভাবে আপনি ঢেলে দিন। আর এই মিষ্টিটা কিন্তু মনে রাখবেন, এই ডেজার্টটা খুব ঠান্ডা করে খেলে তবেই ভালো লাগে। আর এটা গরম অবস্থায় খেলে খুব একটা আস্বাদ হয় না। এবং ফ্রিজে রেখে দেওয়ার পর চার থেকে ছয় ঘন্টা এর আস্বাদটা এত সুন্দর হয় যে কোনো দোকানের মিষ্টিকে হার মানিয়ে দেবে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর। আমার সমস্ত রেসিপি এইরকম ইজিলি তৈরি করা যায় এবং অতি সামান্য উপকরণে ঘরেই আপনি তৈরি করে নিতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে Kalosona চ্যানেলটা ফলো করতে হবে, দেখে নিতে হবে কি কি আছে। আমার ফেসবুকে কোনো চ্যানেল নেই, শুধুমাত্র ইউটিউবেই চ্যানেলটা আছে। আর একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে দেখুন এইভাবে সাজিয়ে দিতে পারেন ওপর থেকে, তাতে দেখতে আরও সুন্দর লাগবে আর খেতে তো বলতেই হবে না। এই হয়ে গেল ব্রেড মালাই পুডিং, হয়ে গেল আমার সাজানো। একটুখানি জাফরানও আমি দিয়ে দিয়েছি রঙের জন্য। জাফরানটা দিলে কিন্তু রং আর টেস্ট দুধের ক্ষেত্রে দুটোই বেড়ে যায়। ব্যাস, আমার মিষ্টি তৈরি তৈরি হয়ে গেছে ব্রেড মালাই পুডিং।
এটাকে ফ্রিজে রেখে আপনি চার থেকে ছয় ঘন্টা ঠান্ডা করে তবেই পরিবেশন করবেন। দেখুন কি দারুণ দেখতে হয়েছে, দেখতে এবং খেতে দুটোতেই খুব সুন্দর হয়েছিল। আচ্ছা, এবার চলে আসি ব্রেড, এটা হয়ে গেল ব্রেড মালাই পুডিং। এবার আসি ব্রেড কাস্টার্ড পুডিংয়ে। এইটা দেখুন, রুটির টুকরোগুলোকে এরম ছোট ছোট করে কেটে নিতে হবে এবং এই ঘি আর সাদা তেল মিশিয়ে তার মধ্যে, এইটা কিন্তু ঘি দেখছেন যেটা সাদা সাদা, এই ঘিটা গলিয়ে নিয়ে ভালো করে তার মধ্যে ঢেলে দিন রুটির টুকরোগুলো। বেশ সোনালি লালচে করে ভেজে নিতে হবে। এইটা হচ্ছে ব্রেড কাস্টার্ড পুডিং। আমার বলতে ভুল হয়েছে, আগেরটা ছিল ব্রেড মালাই পুডিং, যেহেতু ওটা মালাই দিয়ে দুটো রুটির মাঝখানে আমরা লাগিয়ে দিয়েছিলাম। এবার দেখুন এগুলো তেলে আর ঘির মিশ্রণে ভাজলে অনেকটা এরম লালচে লালচে মতো হয়ে যাবে। এই পুজোয় নিশ্চয়ই করে ট্রাই করবেন এই দুটো রেসিপি, কারণ এই যে কাস্টার্ডটা বানাবেন তাই দিয়ে এই দুটো রেসিপিই করা যাবে। সেই জন্য রুটি আর কাস্টার্ড যেহেতু কমন, সেহেতু এই রেসিপিটা একসাথে করলে আমার মনে হয় দুরকম মিষ্টি আপনার ভালো খেতে হবে। আমরা নাড়াচাড়া করে সোনালি করে ভেজে নিলাম দুটো সাইড। দেখবেন ঘিয়ের খুব সুঘ্রাণ বেরোবে। এই যে হয়ে গেল ভাজা। এবার গ্যাসটা বন্ধ করে একটু আবার নাড়াচাড়া করে নিন, যেটুকু বাকি আছে সেটুকুও সোনালি সোনালি হয়ে যাবে। হ্যাঁ, ঠিক এইরম দেখতে যেন হয় আপনার রুটির ভাজাগুলো। ঢেলে নিন আলাদা একটা পাত্রে, ব্যাস হয়ে গেল। এবার এর ওপর ছড়িয়ে দিন আগে থেকে করে রাখা আপনার সেই মিশ্রণটি ঠিক এইভাবে। আর রুটিগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে রুটির টুকরোগুলোকে, যাতে রুটির টুকরোগুলো মানে অ্যাবজর্ব করে নেয় রসটাকে। আর ওপর দিয়ে একটুখানি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিন, একটু জাফরান ছড়িয়ে দিন, আর দিয়ে দিয়েছি একটুখানি এলাচের গুঁড়ো। আমি এলাচ থেঁতো করে দিয়েছি, আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আজ ব্যাস এইটুকুই। দেখতে থাকুন আরও রেসিপির জন্য আমার Kalosona চ্যানেল। অনেক ধন্যবাদ রেসিপিটি শেষ অবধি দেখার জন্য।